এ বাবা, তুমি গাজর খাবা? সিম্বা টোটালি কোনো সবজি, মাছ, মাংস এগুলো খেতে চায় না, এর জন্য আজকে সিম্বাকে গাজরের রস খাওয়াবো।
দুদিন ধরে এমনিতেও খাবার খায় না, খায় একটু ক্যাট ফুড। আমরা ডক্টরের সাথে কন্ট্যাক্ট করেছি, তিনি বলেছে কিছু ওষুধ দিয়েছে, ওগুলো এনে খাওয়াবো আজকে থেকে ইনশাআল্লাহ।
এটা একটু খেয়ে দেখো তো।
কখনোই খাবে না, ওর দাঁত নষ্ট করে না,
বেয়াদব, বেয়াদব।
তাই না বাবা? তুমি কি তোমার দাঁত নষ্ট করো বলো? না না, কখনোই করে না। কি সুন্দর করে ক্যামেরার দিক তাকিয়েছে দেখো। এ বাবাটা, বাবা,
আর দরকার নেই, ও বেশি খেতে চায় না তো, অল্প একটু।
আগে দেখে নাও কতটুকু খাবে, এটা থেকে রসটা বের করে তারপর দাও। খাবে কিনা সেটারই তো গ্যারান্টি নেই। বাবা ক্যামেরার দিক তাকিয়েই আছে দেখো। এ বাবা,
আমার স্মার্ট বাচ্চা,
মামুনি কি করছে এটা? হ্যাঁ সিম্বু,
খাক না খাক, কি করতেছি এগুলো তো দেখা না।
ঘর ঝাড়ু দিলে দেখতে হবে, হ্যাঁ ফার্নিচার মুছলে দেখতে হবে, ওটা তুমি খেয়ে ফেলো।
বাবা এটা খাবা নাকি আমি খেয়ে ফেলবো?
আমি কি বলি আবার এদিকে শোনে, ড্রপার দিয়ে তারপরে দেখো আগে খায়নি,
খুবই সামান্য, খুবই সামান্য।
আগে খুবই সামান্যই ট্রাই করো না, এ ছেলে তো কিছুই খেতে চায় না। বাবা আমার কথা মনোযোগ সহকারে শুনছে। এ সিম্বা বাবা,
নাও, দাঁড়াও না বাবা। ওমা, এটা খারাপ না, খারাপ না, খারাপ না, পাখি পাখি পাখি।
হালকা মিষ্টি মিষ্টি আছে, খেতেও পারে। এই যে
চলে গেছে। দুই ড্রপার হয়েছে সিম্বু। কথা শোনো না একদমই, তুমি একদমই কথা শোনো না। দেখি এটা কত মজার জিনিস তুমি জানো?
খেয়েছে না, আলহামদুলিল্লাহ।
দুই ড্রপার তো খুবই কম,
আর একটু হবে, আর একটু হবে এখানে, দেখো হয় কি না।
ওষুধের থেকেও কম।
যদি অভ্যাস করা যায় তাহলে তো খাবে, ও কিছু খেতে চায় না।
তোমাকে বিটরুট খাবো না মামুনি, হ্যাঁ আজকে তো বাসায় নাই, বিটরুট এনে বিটরুট খাবো। ওকে, এবার তুমি তো খাইছো মামুনি, এবার খেতে বসি নাকি? পাখি তুমি এখানে বসো মামুনি, আমার খাবারটা নিয়ে আসি।
বসো এখানে বসো।
কি কথা শোনে দেখো, কত বোঝে। বাবা, এ বাবা, বাবা, সিম্বা, ও সবসময় ওর যা ভালো লাগে তাই করে। মামুনি কি করছে? খাবার আনছে? মামুনি কি খাবার আনছে?
ড্রেসটা একটু সরাও।
এই যে আসছে আবার,
উপরে ওঠো।
এই যে টেবিলে আসছে। কিউরিওসিটি কি দেখো,
আর একটু খাবা? গাজর খাবা আর একটু? হ্যাঁ
দেখো না কিভাবে দাঁড়িয়ে আছে।
বাবা, ওর মামুনির খাবারটা গরম হচ্ছে, ওর দেখতে হবে না?
সব কিছুতে খবরদারি।
সব কিছুতে খবরদারি। এই শুরু হয়েছে, শুরু হয়েছে, দেখো দেখো দেখো।
গাটা চুলকাচ্ছে মনে হচ্ছে।
খাবার খাবো না এই মার খাবো? সিম্বুর মার খাবো নাকি খাবার খাবো? হ্যাঁ, কোনটা উচিত এখন খাওয়া বলো তো?
আর মারই খাও,
আজকে দুপুরের খাবারটা খুবই লোভনীয়, মানে আমার তো খুবই প্রিয়। এটা হচ্ছে খুদের ভাত, শাক আর সবজি দিয়ে রান্না করা। তার সাথে এখানে হচ্ছে চাপিলা মাছ ভাজা, এটা কি কালিজিরা ভর্তা, চিংড়ি মাছ ভর্তা। আলহামদুলিল্লাহ। বাবা, মামুনির সাথে খাবা?
চুপ করে বসে আছে।
হ্যাঁ খাবা মামুনির সাথে? দেখো আমার খাওয়ার সময় ওর বসে থাকতে হবে। আমার কত ভালো বাচ্চা, ওদিকে তাকিয়ে বসে থাকলো, আমার সাথে তো আছে।
ও তো ওদিকে তাকিয়ে বসে আছে দেখো।
এই খুদের ভাতটার মধ্যে আস্ত রসুন দিছে, এটা ডলে খেতে খুবই মজা লাগে। লাউ, লাউ না, এটা পেঁপে, পেঁপেও দিছে, আর বোধহয় কলমি শাক বা হাইচা শাক এরকম কোনো কিছু। খুবই মজা হয়েছে খাবারটা।